হাই বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ শরীফপুর পাগলা নদীর পার আমি ও আতাবর ভাই আর আমার সাথে আছে ওই যে আমার আঙ্কেল ফাইজুর আঙ্কেল। ফাইজুর আঙ্কেলকে কতক্ষণ পরে ঘুরে দেখাবো। আমরা পাগলা নদীর মধ্যে আসছি নৌকা নিয়ে এক জায়গায় যাবো। তে ভাবলাম যে নদীর উপরে যখন দাঁড়াই লইছি একটু ভিডিও করি। আমার আতাবর ভাই অনেকদিন পরে নৌকা বাইতেছে, কারণ তা আগে এক সময় নৌকা টুকটাক চালাইতো শহের বসত, কিন্তু এখন এই অনেকদিন ধরে চালানা বলতেছে যে মামন চলো নৌকা নিয়ে আমরা একটু ঘুরি। তাই একটু এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে নৌকা নিয়ে বেরোইলাম। তাই আতাবর ভাই ওরেও একটু দেখেন আমাদের পাশে এই যে পাগলা নদীর পার, এই যে পাগলা নদী, নদী অনেক বড়, তবে পানিগুলা তো পানিগুলা গুলা গুলা, কারণ ইন্ডিয়ার পানি বা বৃষ্টির বন্যার পানি, পানির কারণে নদীর পানি অনেক গুলা, কারণ নদীর পানি আগে অনেক ক্লিয়ার ছিল, এখন গুলা হয়ে গেছে ইন্ডিয়ার পানি আর বন্যার পানি আসছে। এই যে আমার পাশনে ওই যে ফাইজুর আঙ্কেল বসা, আঙ্কেল হাই জানান। ফাইজুর কাকা বসা, ফাইজুর কাকা আমাদের সাথে আছে, উনিও আমাদের সাথে যাবে। তা আপনারা সবাই দোয়া করেন, আমরা একটু গোপননগর যাব। গোপননগর যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। আমরা যাতে সহি সালামতে গিয়ে পৌঁছতাম পারি, আপনারা আমাদের জন্য দোয়া করেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি এবং সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন।